তার আনা শাকগুলো কেন ময়লার ডাস্টবিনে ফেলে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার রস এই যে এখানে আনারসের জুস বানাবো।
আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি।
এই যে এখানে আনারস, চিনি, বিট লবণ দিয়ে একটু পানি দিয়ে তারপরে যে ব্লেন্ড করে নেব। জুসটা ব্লেন্ড করে তারপর আমি একটু সেকে নেব। তারপর এই যে ঠান্ডা বরফ দিয়ে পরিবেশন করব। ইফতারের জন্য বানিয়ে নিলাম। তারপরে যে আজকে ইফতারে হলো মজাদার খাবার রান্না করব। হঠাৎ প্রিপারেশন নিয়ে, কোনো প্রিপারেশনই ছিল না। ইফতারের এক ঘন্টা আগে মনে হলো যে খুদের ভাত রান্না করবো, হঠাৎ করে মনে হলো, তার জন্য এই যে রান্না করতে চলে এলাম। তেলে হলো পেঁয়াজ ভেজে নিয়ে এই যে এখন আমি পোলাওয়ের চাউলের খুদ যেটা আছে ওটা দিয়ে এখন ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে যে সামান্য লবণ আর হলুদের গুঁড়া দিয়ে নিলাম। আমার কাছে হলুদের গুঁড়া ছাড়া ভালো লাগে না খেতে বেশি। তারপরে যে কাঁচামরিচ দিয়ে নিলাম, ঝাল কমই দিব যেহেতু আমার ছেলেটা খাবে, ওকে একটু দিব, খায় না অবশ্য, তারপরেও দিব যদি খায়। এই যে এখানে রান্না মোটামুটি শেষ হয়েছে, এখানে ভর্তা করে নেব। তাড়াতাড়ি করছিলাম আজকে, আর পেঁয়াজ ভেজে করিনি, কাঁচা পেঁয়াজ দিয়ে করে নিচ্ছি। এই যে এখানে পেঁয়াজ মরিচ, এই যে আমি স্লিপ ফ্লেক্স আগেই করে রেখেছিলাম। প্লিজ আপনারা কেউ পেঁয়াজ কাটা দেখে আসবেন না, আমি কুচি কুচি করে কাটতে পারি না, এভাবেই কাটি আমি মোটা মোটা করে রাখবো। এই যে এখন হলো আমি এখানে ডাল ভর্তা করে নিব। লবণ দিয়েছি, এখন হলো মাখিয়ে সরিষার তেল দিয়ে নিব। প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে এখানে আমার ডাল ভর্তা শেষ, এখন তারপরে আমি আলু ভর্তা করব, কম করে করে নিচ্ছি। যে এখন আমি আলু সিদ্ধ করে রেখেছি, যে আলু ভর্তা করব। তারপরে হলো বেগুন ভর্তা করব। বেগুনটা আজকে সিদ্ধ দিয়ে করেছি, কারণ ভাজিনি, একসাথে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। আজকে আর ভেজে ভর্তা করে নিই। আলহামদুলিল্লাহ আজকে পেট ভরে খেয়েছি ইফতারটা, মানে অনেক মজা হয়েছিল খেতে, মাশাআল্লাহ। যে এখন তেল দিয়ে তারপরে যে মাখিয়ে নিচ্ছি, ভর্তা শেষ। তারপরে আমি অফ বেগুন ভর্তা করে নেব। আর বাদাম ভর্তা আমার ফ্রিজে আছে, এটা বের করেছি। আর হলো কচু ভর্তা করে নেব।
এই যে তার আনা কচুগুলো আমি <laughs> সব ডাস্টবিনে ফেলে দিলাম, তার কারণ আমি একটু পরেই শেয়ার করছি। তার আনা কচু শাকগুলো খেতে পারিনি। আসলে কচু শাক এই যে ইফতারে আমি ভর্তা বানাচ্ছি না, ভর্তা বানিয়ে তারপরে যে ইফতারিতে আমি কচু শাক ভর্তাটা আগে মুখে দিয়েছি, মানে এত পরিমাণে গলায় ধরেছে, লেবু দিয়েছি তারপরও সে ভর্তা গলা থেকে যায় না। তারপরে কি করা, সবগুলো আমি শাক ফেলে দিয়েছি। এই যে এখানে ভর্তা আমি রেডি করে নিয়েছি। ভাবছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে আমি কচু শাক দিয়ে ঘন্টার মতো রান্না করব, বেরও করেছি, কিন্তু এই যে ভর্তা খাওয়ার পর ভাগ্যিস আর রান্না করিনি, সবগুলো শাকে আমি ফেলে দিয়েছি। এই যে এখানে আমার খুদের ভাত রান্না রেডি। এই যে এখানে শরবত খুলে নিয়েছি। তারপর কি করা, শাকগুলো ফেলে দিলাম। এই যে এখন বসে পড়বো, এই জিলাপি সব কিছু নিয়ে একবারে বসে পড়েছি। আজকে বেশি আয়োজন করিনি, কারণ এভাবে এগুলো দিয়ে খেয়ে ফেলবো। আনারসের জুসটা আনিনি, আনবো এখন। এই যে কতগুলো শাক ফেলে দিলাম, আসলে ওগুলো রিজিকে ছিল না, তার জন্য ফেলে দিয়েছি। গলায় লেবু দিয়েও আসলে ভর্তা করেছিলাম, তরকারি রান্নাগুলো তো তরকারিগুলো ফেলে দিতে হতো। বাকি স্বল্পতেই অল্পের উপর দিয়ে মানে লেবু দিয়ে খেয়েছি, তারপরও সে গলায় ধরা কমে না। যে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।